নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব সুজির পায়েস। সুজির পায়েস রান্না করার জন্য দেখুন আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। তো ঘিটা গরম হচ্ছে। তো আমার এই ভিডিওটা আপনারা স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমি কিভাবে সুজির পায়েসের রেসিপিটা বানাচ্ছি। আমার সঙ্গে থাকুন, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, তবে বুঝতে পারবেন আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি আর এই রেসিপিতে আমি কি কি উপকরণ ব্যবহার করছি। তো আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। তো দেখুন এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ সুজি রান্না করব না, এখানে আমি আরও এক কাপ পরিমাণ সুজি রান্না করব। দেখুন এক কাপ আমি কড়াইতে দিয়ে দিয়েছি আর এক কাপ নিয়ে নিয়েছি। এই দু কাপ সুজি আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আমি সুজিটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, আর লোতে রাখলেও খুব একটা চটপট করে ভাজাটা হবে না। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে পুড়ে যাবে সুজিটা, পোড়া পোড়া গন্ধ ছাড়বে, খেতে ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে সুজিটাকে। যতক্ষণ না সুজিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ ধরে আমরা সুজিটাকে ভাজতে থাকবো। তো দেখুন সুজিটা কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন আমি এই সুজিটার মধ্যে দিয়ে দেব কাজু বাদাম কুচি। তো এখানে আমি কাজু বাদামগুলোকে কেটে কুচি করে নিয়েছি। আমার মেয়ে গোটা কাজু বাদাম খেতে পছন্দ করে না, সেই জন্য আমি কাজুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো কাজুগুলোকে আমি সুজির সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। দেখুন কাজু বাদামটা দিতে দিতে কড়াইয়ের নিচে হালকাভাবে লেগে গেছে, তো কোনো ব্যাপার না, এটাকে একটু মিশিয়ে নিতে হবে ভালো করে। দেখুন সুজি আর কাজুটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর ভাজার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। তো এখন আমি এই সুজিটার মধ্যে দিয়ে দেব দুধ। তো এটা গরুর দুধ, আমি আগে থেকে জাল করে রেখেছি। তো এখানে যেহেতু আমি দু কাপ সুজি নিয়েছি, দু কাপ সুজির মধ্যে আমি পাঁচ কাপ দুধ দেব। দেখুন আমি সুজিটার মধ্যে পাঁচ কাপের থেকেও একটু দুধটা বেশি দিয়েছি, তো পাঁচ সাড়ে পাঁচ কাপের মতো হবে দুধটা দিয়েছি। তো দিয়ে আমি দুধটাকে খুব সুন্দর করে সুজিটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন একটু ঢেলা পাকিয়ে গেছে, এইগুলোকে একটু ভেঙে নিতে হবে।
দেখুন, হ্যাঁ, জলটা আমি ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি নকুলদানা আর বাতাসা। এই নকুলদানা আর বাতাসা দিয়েই কিন্তু আমি সুজির পায়েসের রেসিপিটা রান্না করব। এখানে আমি চিনিটা ব্যবহার করব না, চিনির পরিবর্তে আমি নকুলদানা আর বাতাসাটা ব্যবহার করছি। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, আবার আখের গুড় বা খেজুর গুড় যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন মিষ্টির জন্য। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এই নকুলদানা আর বাতাসাগুলোকে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি দুটো এলাচ নিয়েছি, এলাচ দুটোকে আমি থেতো করে নিয়েছি। এই এলাচ দুটোকে আমি একটু সুজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব ইয়ে, চিনির টেস্টটা ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু নুন। নুনটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা না পছন্দ করলে নুনটা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো এখন আমি কিশমিশ। তো কিশমিশগুলো এখানে আমি নিয়ে নিয়েছি, খুব বেশি নয়, অল্প কয়েকটা কিশমিশ নিয়েছি। কিশমিশগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। নামিয়ে আমি গরম গরম পরিবেশন করব। তো আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন, সুজির পায়েসটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর যেহেতু আমি চিনি দেইনি, বাতাসা দিয়েছি, সেই জন্য বাতাসা নকুলদানা দিয়েছি, সেই জন্য কিন্তু যে জলটা খুব একটা বেশি কাটেনি, জলটা বেরোয়নি। দেখুন, চিনি দিলে কিন্তু খুবই পাতলা হয়ে যেত আর অনেকটাই জল বেরিয়ে যেত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। তো হয়ে গেছে আমার রেসিপিটা, এখন আমি নামিয়ে দিচ্ছি।